আসসালামু আলাইকুম গাইস, আজ তোমাদের জন্য একটি ব্লগ নিয়ে এসেছি, যে ব্লগে থাকবে আজ আমি একটা জুস চ্যালেঞ্জ করব। তো তার জন্য আমার সাথে আছে একটি ভাইয়া, তো তারপরে আরেকটা বড় ভাইয়া আছে, তো তারাই আমার সাথে রইবে। তো কিন্তু আমার তার সাথে কিন্তু তার ছোট ভাই আছে, সে কিন্তু আমাদের সাথে রইবে। তো তাই এখন আমরা শুরু করতে চলবো। তো গাইস আমার ভাইয়া চলে এসেছে, তো এখন আমরা চলো শুরু করা যাক। তো এখনই আমাদের মানে জুসটা আনা হবে, তো চলো দেখি আনা হচ্ছে না। এই যে আমাদের জুস চলে এসেছে, তো আমরা এখন স্টার্ট করব। চলো আমরা স্টার্ট করি। তো গাইস আমি হেরে গেছি, আমার রঞ্জন ভাই মানে জিতে গেছে, তো আমি হেরে গেছি। দেখো আমার টেবিলের অবস্থাটা। তো গাইস আমার ভাইয়া জিতে গেছে, তাই আর আমি এই 200 টাকাটা পেতে পারলাম না। তো তাই এটা ওর জন্য। ধর। তো ও জিতে গেছে, আমি হেরে গেছি। তো এই পর্যন্তই ছিল ব্লগটা, আজকের মতো বাই বাই।